নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ বানাতে চলেছি sukto. অনেকেই তো অনুষ্ঠান বাড়িতে sukto খেয়েছেন, এবার অনুষ্ঠান বাড়ির মতো sukto আপনারা বাড়িতে বসে বানিয়ে ফেলুন এই রেসিপিটা দেখে। আমি টিনা, আপনারা দেখছেন Tina's kitchen and daily blog. এবার দেখুন sukto বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। আলু, রাঙা আলু, কাঁচা কলা, গাজর, সজনা ডাঁটা, বেগুন, করলা আর একটা টমেটো। এবার যে মশলাটা নিয়েছি, রাঁধুনি বাটা, পোস্ত বাটা, সর্ষে বাটা, আদা বাটা, আর নিয়েছি বড়ি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর 1 কাপ দুধ। এই বড়িটা কিন্তু বাড়িতেই বানানো। আপনারা যদি এরকম বড়ি বানাতে চান তাহলে আমার চ্যানেলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এবার আমি রেসিপিটা শুরু করছি। তেল দিয়ে দিলাম। বড়িগুলো প্রথমে ভেজে নিচ্ছি। দেখুন বড়িটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এবার আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি।
বেগুনটা ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দিলাম। বেগুনটা ভাজার সময় চাপা দিয়ে ভাজবেন না, তাহলে বেশি সেদ্ধ হয়ে যাবে। বেগুনটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলেই আমি করলাগুলো ভেজে নিচ্ছি, আপনারা উচ্ছেও ব্যবহার করতে পারেন। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তাড়াতাড়ি ভাজার জন্য আমি এটাকে চাপা দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন করলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
পাঁচফোড়নটা দিয়ে দিলাম, আর দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা।
এবার আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর সমস্ত সবজিগুলি ওর ওপরে দিয়ে দিলাম। সমস্ত সবজিগুলি দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আবার আমি দু তিনবার একটু নাড়াচাড়া করে নিলাম। এর ওপরে বেটে রাখা আদাটা দিয়ে দিলাম। এরপর আমি অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য লঙ্কা গুঁড়ো দেবেন, কারণ sukto তে কিন্তু বেশি ঝাল লাগে না। এবার ওর ওপরে আমি সর্ষে বেটে রাখা সর্ষেটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি যে 1 কাপ দুধটা নিয়েছিলাম সেটা আমি ওর ওপরে দিয়ে দিলাম।
এরপর আমি ওর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার বেটে রাখা পোস্তটা তার উপরে দিয়ে দিলাম। এবার আমি সমস্ত সবজিটাকে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করার পর এবার আমি চাপা দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নেব। দেখুন, এবার সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এর ওপরে ভেজে রাখা বড়িটা আর ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি আর একটু ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে সবজিটা আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। অল্প একটু চিনি দিয়ে দিলাম। এর ওপরে ভেজে রাখা করলাটা দিয়ে দিলাম। নামানোর সময় এর ওপরে আমি বেটে রাখা রাঁধুনিটা দিয়ে দিলাম। রাঁধুনিটাই শুক্তোর গন্ধ এবং টেস্টটা ভালো রাখে। দেখুন, আমার sukto হয়ে গিয়েছে। এবার আমি এর ওপরে অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে বানিয়ে ফেললাম আমি sukto. আপনারাও বাড়িতে চেষ্টা করবেন এইভাবে sukto বানানোর, অবশ্যই অনুষ্ঠান বাড়ির মতোই খেতে হবে। আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করলাম।